আচ্ছা ফুটি কোথায়? ফুটিকে দেখছি না।
ছোট পিসি, সে তো কাল সারা রাত বকবক করেই একটু আগে ঘুমোতে গেল।
ছেলের বউ আসবে, ছেলের বউ আসবে বলে দিদি যে নৃত্য করছিস, তা ছেলের বউ হয়ে যে আসবে, এবারের ইতিহাস ভূগোল সব জানিয়েছিস তো? খুলে বলে দে, নইলে কিন্তু রক্ষে থাকবে না, বিপদ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে, তুমি এখন যে কাজে যাচ্ছ যাও, তোমাকে আর ট্যাক ট্যাক করে কথা বলতে হবে না।
কেন রে, কেন ট্যাক ট্যাক করে কথা বলবে না? ও ধমকানো হচ্ছে। তুমি বাপের বাড়িতে থাকো, জুজু হয়ে থাকো, আমি কাউকে ভয় পাই না, বুঝেছো? কাউকে আমি ভয় পাই না। এটা আমার বাবার বাড়ি, বাবার বাড়িতে থাকি, বাবার পয়সায় খাই, বুঝেছো? কারো বাড়িতেও থাকি না, কারো কাছে খেতেও যাই না। এই যে বাড়ির বড় গিন্নি, বড় বউ, উনি সকলের সঙ্গে পারে, কিন্তু আমার সঙ্গে পারে না। আন্ডারস্ট্যান্ড?
আমি তো তোমার সঙ্গে মুখ লাগাতেও চাইনি গো সর্দি, তাতে কি দরকার বলো দেখিনি?
কেন লাগাবি লো, কেন লাগাবি? তোর জীবনের ইতিহাস ভূগোল তুই কি ভেবেছিস আমি জানি না? আমি সব জানি। সবাইকে ফাঁকি দিলেও তুই আমাকে ফাঁকি দিতে পারবি না। তুই তো চিরকাল তোর স্বামীর থেকে দেওরদের সোহাগ করেছিস বেশি, দেওরদের মাথায় হাত বুলিয়ে তুই তোর সব কাজ করিয়ে নিয়েছিস। এখন আবার বড় বড় কথা বলছিস, লজ্জাও হয় না লোক? আমার হাবুচন্দ্র ভাইটি তো চিরদিন বৌদির পোষ্য হয়েই রইল।
যদি দোহাই তোমার, রোজ রোজ আর এ সমস্ত কথা বলো না। আমি ছেলের মা, বয়সও তো হয়েছে, রোজ রোজ এই ঘেন্নার কথা শুনতে ভালো লাগে না গো।
বাপের বাড়িতে থাকিস, বাপের পয়সা খাস, কিন্তু তোর কথার মানে আমাদের প্রাণ একেবারে ওষ্ঠাগত করে দিস. আমরা যে চিরটাকাল শান্তিতে সংসার করছি এটা তো সহ্য হয় না।
মেজবাবু প্লিজ, মাসিমণিকে তো জানো, মাসিমণি কথা এরকম ধরতে আছে নাকি?
ওই যে কথা আছে না, পড়লো কথা সবার মাঝে, যার কথা তার গায়ে বাজে, এর হচ্ছে তাই।
কেন? আমি তো দুজনকেই বলেছি, কই গাবু তো কিছু বললো না। তোমার এত জ্বালানি কিসের? হ্যাঁ দেখ হাবু, তোরা অতীতে কিভাবে সংসার করেছিস, এখন কিভাবে করছিস তা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, যা খুশি কর, কিন্তু আমার ব্যাপারে নাক গলাবি না, তাহলে কিন্তু আমি হুলুস তুলুস করে ছাড়বো। আমাকে চিনিস না। তুই যদি আমার বিয়ে সত্যি ভাঙচি দিতে চাস তাহলে তোর আর এই যে বড় বউয়ের সব কেলেঙ্কারি কিন্তু আমি পাড়াময় চিৎকার করে বলে বেড়াবো, তুই আমায় রুখতে পারবি না।
খবরদার ছড়তে, খবরদার, অনেক অসৈরণ কত কয়েছো, আর কয়োনি, আর মোটে কয়োনি। হ্যাঁ, নিজেদের ভাইদের আয়ত্তে আনতে পারোনি, তারা দিদিদের কথা না শুনে বউটানের কথা বেশি শুনে, এটাই তোমার গায়ে জ্বালা। আমি কি সেটা বুঝিনি? আমি কি বুঝিনি ভেবেছ? ওই তো বোন পড়েছে, সে তো সুদ হচ্ছে। কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ বলো না, বলো না, সাহস থাকলে বলো।
বলবো, বলবোই তো, কেন বলবো না? তোর ভয় বলবো না? তোকে ভয় পাই নাকি আমি? শুনবি? হিংসে করবি না তো? আমি ডেটিংয়ে যাচ্ছি।
কোথায় যাচ্ছ?
ডেটিং, ডেটিং, বুঝতে পারছিস? মানে একজনের সঙ্গে বিয়ের কথাবার্তা অলমোস্ট মানে পাকাপাকি হয়ে যাচ্ছে আর কি। আমরা দুজনেই বেশ দুজনের কাছাকাছি অগ্রসর হচ্ছি। তোর মেজমামু কি করলো জানিস? তার বাপকে ফোন করে বিয়েটা যাতে না হয় ভাঙচি দিচ্ছি, বুঝেছিস? কি বাড়িতেই বাস করছি।
তার বাপকে?
কেন রে? আমার বর হতে গেলেই কি বুড়ো হতে হবে? তুই বুড়ো কেন? আমার বর যুবক হতে পারলে না, জোয়ান ছেলে হতে পারলে না?
নিশ্চয়ই পারবে।
এই তোদের মতেই বয়স হবে আর কি, বেশি বয়স না। তোদের বিয়েটা যদি এই কদিনের মধ্যে হয়ে যায় তাহলে ভাবছি সেই সঙ্গে আমার বিয়েটাও লাগিয়ে দেবো। অনেক দেরি হয়ে গেল, কটা ঘুরিয়ে তো? হ্যাঁ, কটা বাজে রে?
এই সাড়ে দশটা।
বাবা, সে কখন থেকে আমার পাত্রটি দাঁড়িয়ে আছে গো। আমি চাই আমি ফিরে এসে না তোর সঙ্গে বিয়ের ব্যাপারে আলোচনা করব।
এসো এসো তুমি।
যাই রে দিদি, হ্যাঁ বাই। আবার চোখের সামনে দাঁড়িয়ে আছে, শোন না।
বরং আমার বাপির ব্যবহার আপনি করছেন। খুব বড় অন্যায় করছেন আপনি, খুব বড় অন্যায়।
Hold your tongue. আমি এরকম আজে বাজে কথা শুনতে অভ্যস্ত নই।
বাজে কথা, বাজে কথা তো আপনি বলছেন, আমি বলিনি। আপনি আমাকে সমানে অপমান করে চলেছেন। এটা ভুলবেন না, আমার বাপির ভিআরএস নিয়ে এতদিনে কলকাতায় চলে যাওয়ার কথা ছিল, কিন্তু না, শুধুমাত্র আপনার জন্য আমার বাপি এখানে থেকে গেল। কেন? কারণ আপনার বাপিকে দরকার হবে বলে। আপনি এখানকার সম্পর্কে কিচ্ছু জানেন না, একজন বিশ্বস্ত অফিসারের দরকার। সেই অর্থে দেখতে গেলে তো আমার বাপিকে ব্যবহার আপনি করেছেন। আমার বাপি কিন্তু আপনার কাছে কোনো রকম সুযোগ সুবিধে চাইতে আসেনি। আরেকটা কথা, আপনি যদি এখানে আর কটা দিন পরে আসতেন তাহলে আমার বাপির সাথে আপনার দেখাই হতো না। কাছে এই কথাটা
তুমি কিন্তু আমার কথাটা বুঝতেই পারলে না। তোমার বাপির সুযোগ নেওয়ার ব্যাপারটা উঠছে কেন বলো তো?
উঠছে কারণ আপনি বলছেন বলে। আপনি আমাদের কি মনে করেন? হ্যাঁ, আমাদের কোনো মান সম্মান নেই? আমাদের ভদ্রতাকে আপনি সুযোগ নেওয়া বলে ভুল করেছেন। আজ আমাদের বাড়িতে পুজো হয়েছে, আজ সন্ধেবেলা গ্রামের সমস্ত লোক আমাদের বাড়িতে আসবে ভোগ খাওয়ার জন্য, আর আপনি এখন এই গ্রামেই আছেন। যাতে আপনার সাথে কোনো রকম ব্যক্তিগত সম্পর্ক না হয়ে ওঠে তাই বাপি আপনাকে আমাদের বাড়িতে যেতে বলেনি। কিন্তু গ্রামের সমস্ত লোক যখন ভোগ খাবে, আপনি খাবেন না, তাতে ভানুর খুব কষ্ট হতো। তাই এই প্রসাদটা আমার হাত দিয়ে পাঠানো হয়েছে। এবার যদি আপনার মনে হয় যে এখানে এসে আমি ভুল করেছি বা এতে আপনার অসম্মান হচ্ছে, তাহলে খাবারটা ছুঁড়ে ফেলে দিন, আর খালি পাত্রটা আপনার যে কোনো লোককে দিয়ে পাঠিয়ে দেবেন, তাহলেই ঝামেলা মিটে গেল।
এক মিনিট, তোমার এখন কিছুদিন একা চলাফেরা করা উচিত নয়। তোমার বাপিকে আমি কথাটা বলেছিলাম, তুমিও জানো। একা এসছো কেন এখানে?
এবার আপনি কিন্তু আমার ব্যক্তিগত বিষয়ে কথা বলছেন। আপনি এখানে গগনা, তার দলবল এবং একজন কোরাপ্ট লিডারকে শায়েস্তা করার জন্য এখানে এসেছেন, আমার প্রোটেকশনের জন্য নয়।
আমি যখন এই এলাকার দায়িত্বে আছি তাহলে এলাকাবাসীর নিরাপত্তার দায়িত্ব কিন্তু আমার।
আচ্ছা, আমি কি আপনাকে কোনো কমপ্লেন করেছি? কারণ নাম বলেছি? আমি বলেছি আমার প্রোটেকশনের দরকার? বলুন।
তুমি তো দেখছি বয়সের তুলনায় একটু বেশিই বাচাল। এনিওয়ে, এখন আমি কাজে বেরোবো, তুমি বাড়ি যাও।
আমি আপনার এখানে থাকতেও আসিনি, আর ভগবানের কাছে আমি প্রার্থনা করছি যেন আর কখনো আমাকে আপনার কাছে না আসতে হয়।
সবাইকে অপমান করে কথা বলতে আপনার বোধহয় খুব ভালো লাগে, এত বড় অফিসার আপনি। তবে একটা কথা আপনাকে বলে দিই, আমি কিন্তু আপনার আন্ডারে চাকরি করি না, তাই আর যাকেই অপমান করুন আপনি, আমাকে অপমান করার আগে অন্তত একবার ভাববেন।
Shut up. Mohidul,
হ্যাঁ স্যার।
ওকে বাড়ি পৌঁছে দাও।
হ্যাঁ আসুন।
খবরদার, একদম না, তুমি আমাকে ছাড়তে কোথাও যাবে না। আমাকে কেউ লোক দিয়ে বাড়ি পৌঁছে দেবে সেই ভরসায় আমি এখানে আসিনি, আমার সাথে লোক আছে।
কুসুম দোলা, কুসুম দোলা, চলো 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 পাল্টাই।